বিশ্বের বিভিন্ন দেশে দারিদ্রতা একটি বিরাট সমস্যা। বেশিরভাগ লোকের আয় অত্যন্ত কম, সুযোগ কম এবং বেঁচে থাকার জন্য তাদেরকে রীতিমতো সংগ্রাম করতে হয়। এসব দেখে মনে হয় পর্যাপ্ত টাকা না থাকা অনেক সমস্যার কারণ। এখন তোমার মনে হতে পারে, আমরা কি ইচ্ছে মতো টাকা ছাপিয়ে মানুষের সমস্যার সমাধান করতে পারি না? এতে সকলে ধনী হয়ে উঠবে এবং সকলে আনন্দে থাকবে। এই দেখতে ভ্যাবলা টাইপের সমাধান আদতে অতটা কার্যকরী নয়। প্রথমে দেখা যাক ইচ্ছে মতো টাকা ছাপালে কী ঘটবে। যদি তুমি তোমার বাবা মা কিংবা শিক্ষককে এই প্রশ্ন করো, তারা বলবে অতিরিক্ত টাকা ছাপানো মুদ্রাস্ফীতির জন্ম দেবে। কিন্তু মুদ্রাস্ফীতি আসলে কী? মুদ্রাস্ফীতি হলো যখন অনেক পরিমাণে অর্থের উপস্থিতি থাকে কিন্তু কেনার জন্য একই পরিমাণে পণ্য বা বস্তু থাকে না, ফলে পণ্যের দাম বহুগুণে বৃদ্ধি পায়। আমাদের অর্থনীতি যোগান এবং চাহিদা সূত্রের উপর প্রতিষ্ঠিত। যখন যোগান অধিক হয় এবং চাহিদা কম থাকে, তখন পণ্যের মূল্য কমে যায়। কিন্তু যদি যোগান সীমিত হয় এবং চাহিদা বেশি থাকে, তখন মূল্যবৃদ্ধি ঘটে এবং এটাকেই বলে মুদ্রাস্ফীতি। মুদ্রাস্ফীতি যখন অতিমাত্রায় ঘটে তখন তাকে হাইপার ইনফ্লেশন বলে। একটা সাধারণ উদাহরণের মাধ্যমে ব্যাপারটি প্রকাশ করা যাক। মনে করি এক টুকরো পাউরুটির দাম 5 টাকা। তন্নি, ঐশী, ইমন, শিশির এবং তাহিরা প্রত্যেকের কাছে 5 টাকা রয়েছে এবং সর্বমোট 5 টুকরো পাউরুটি বাজারে বিদ্যমান। ফলে প্রত্যেকে 5 টাকা দিয়ে এক টুকরো পাউরুটি কিনতে পারবে। এখন ধরা যাক সরকার আরও টাকা ছাপিয়ে প্রত্যেককে অতিরিক্ত 5 টাকা প্রদান করেছে। এখন তন্নি, ঐশী, ইমন, শিশির এবং তাহিরা প্রত্যেকে 10 টাকার মালিক, কিন্তু এখনও বাজারে 5 টুকরো পাউরুটি বিদ্যমান। সকলের কাছে 10 টাকা থাকার কারণে একটির বদলে 2টি পাউরুটি কিনতে সবাই আগ্রহী। এখনও 5 টুকরো পাউরুটি বিদ্যমান এবং বেকারি প্রতিষ্ঠান হুটহাট করে আরও পাউরুটি উৎপাদন করতে পারছে না। বেকারি প্রতিষ্ঠান দেখল যে লোকেরা পাউরুটি কেনার জন্য একে অন্যের সাথে প্রতিযোগিতা করছে, ফলে মানুষের ক্রয় ক্ষমতা বৃদ্ধি দেখে তারা অধিক মুনাফার জন্য দাম বাড়িয়ে দিল, যার কারণে প্রতি টুকরোর দাম 5 টাকা থেকে বেড়ে 10 টাকা হয়ে গেল। অধিক মুনাফা লাভ করা মানুষের স্বাভাবিক প্রবণতা। পরিশেষে তন্নি, ঐশী, ইমন, শিশির এবং তাহিরা প্রত্যেকে এখনও এক টুকরো পাউরুটি কিনতে পারবে, কিন্তু সেটির জন্য তাদেরকে এখন 10 টাকা দিতে হবে। কেন? কারণ তাদের কাছে পূর্বের চাইতে বেশি টাকা থাকলেও বাজারে এখনও 5টি পাউরুটি বিরাজ করছে। যেহেতু সকলের কাছে বেশি টাকা রয়েছে, তারা সকলে একই পরিমাণ পাউরুটির জন্য অধিক টাকা খরচ করতে রাজি। সুতরাং অধিক টাকা ছাপানো কি তাদেরকে ধনী করেছে? উত্তর হলো না, যেহেতু এখনও 5 টুকরো পাউরুটি বাজারে বিরাজ করছে। যখনই বেকারি প্রতিষ্ঠান 10 টুকরো পাউরুটি তৈরি করবে, মূল্যে আবার ভারসাম্য ফিরে আসবে। এটা কি বেকারি প্রতিষ্ঠানকে ধনী করবে? উত্তর আবারও না।
হ্যাঁ, শুরুর দিকে তারা কিছুটা লাভ করবে, কিন্তু মনে রাখতে হবে সকল মানুষের কাছে অধিক টাকা রয়েছে এবং সকল বেকারি প্রতিষ্ঠান থেকে পাউরুটি কেনার জন্য তারা প্রতিযোগিতা করবে। ফলে সব বেকারি প্রতিষ্ঠান অধিক টাকা লাভ করবে এবং আরও বেশি উৎপাদনের জন্য আরও বেশি গম কিনতে চাইবে। কিন্তু সমস্যা হলো গম উৎপাদিত হয় জমিতে এবং যেমনটি আমরা জানি জমির পরিমাণ সীমাবদ্ধ। দিন শেষে কৃষকেরা চাহিদার সাথে তাল মিলিয়ে গম উৎপাদন করতে সক্ষম হবে না। এর ফলে বেকারি প্রতিষ্ঠানগুলো গম কেনার জন্য একে অন্যের সাথে পাল্লা দেবে, যা গমের মূল্য বাড়িয়ে তুলবে। গমের মূল্য বৃদ্ধির কারণে বেকারি প্রতিষ্ঠানগুলো তাদের প্রান্তিক লাভ বজায় রাখতে পাউরুটির মূল্য আরও বৃদ্ধি করবে। পণ্য এবং সেবার যোগান না বাড়িয়ে শুধু টাকা ছাপালে মুদ্রাস্ফীতি ঘটবে, যা টাকার মান কমিয়ে দেবে এবং পণ্যের মূল্য বাড়িয়ে দেবে। এ কারণে শুধু টাকা ছাপানো অর্থনৈতিক সমস্যার সমাধান করে না। এখন তুমি বুঝতে পেরেছ অতিরিক্ত টাকা ছাপানো বোকার মতো কাজ এবং ভাবছো সম্ভবত কোনো দেশ এমনটা করেনি। আসলে কিছু দেশ এ কাজ করেছিল এবং এর পরিণতি হয়েছিল ভয়াবহ। কিছু উল্লেখযোগ্য উদাহরণ দেখা যাক। নাম্বার 1, ভাইমার জার্মানি। 1920-এর দশকে ভাইমার জার্মানি। প্রথম বিশ্বযুদ্ধে যখন জার্মান সাম্রাজ্য হেরে গেল, একটি বিপ্লবের মাধ্যমে জার্মান সাম্রাজ্যের বিলোপ সাধন করা হলো এবং জন্ম হলো ভাইমার জার্মানির। যুদ্ধের কারণে ভাইমার জার্মানি বিধ্বস্ত হয়েছিল এবং নানান স্থাপনা ধ্বংস এবং সারা দেশ জুড়ে বিশৃঙ্খলা বিরাজ করছিল। অর্থনীতি নিবু নিবু করছিল এবং চারিদিকে বেকারত্ব, সরকারের কাছে কোনো টাকা ছিল না। সরকার মরিয়া হয়ে ইচ্ছেমতো টাকা ছাপাতে লাগলো যেন যুদ্ধ খেসারত পরিশোধ এবং ঋণ মোকাবেলা করতে পারে। এটা ভয়ঙ্করভাবে মূল্য বৃদ্ধি করে। 1923 সালের নভেম্বরের দিকে প্রতি ঘন্টায় মূল্য দ্বিগুণ হারে বাড়তে থাকে। মানুষের সাধারণ প্রয়োজনীয় জিনিস কিনতে গাড়ি ভর্তি টাকার প্রয়োজন পড়ে। উদাহরণস্বরূপ, এক টুকরো পাউরুটি 1923 সালের জানুয়ারিতে যার মূল্য 250 টাকা, একই বছরের নভেম্বর মাসে তার মূল্য হয়ে যায় 200 বিলিয়ন টাকা। এই অতিরিক্ত মুদ্রাস্ফীতি সঞ্চয় ধ্বংস করে এবং অর্থনীতিকে ভঙ্গুর করে ফেলে, যা সামাজিক অস্থিরতার জন্ম দেয় এবং এই আর্য লোকটির আবির্ভাব ঘটায় যিনি ইতিহাস পাল্টে দেন। নাম্বার 2, জিম্বাবুয়ে, পূর্ব নাম রোডেশিয়া, দক্ষিণ আফ্রিকার মতো একটা বর্ণবাদী দেশ। 1980-র দশকে বর্ণবাদ শেষ হওয়ার পর রোডেশিয়া পরিবর্তন হয়ে জিম্বাবুয়ের সূচনা হয়। নতুন রাষ্ট্রপতি রবার্ট মুগাবে, যিনি চরম উপনিবেশবাদ বিরোধী, শ্বেতাঙ্গী ভূমি মালিকদের উচ্ছেদ করে কালো কৃষকদের মাঝে ভূমি বন্টনের সিদ্ধান্ত নিলেন। যা হোক, এই নতুন কৃষকদের অনেকেই অনভিজ্ঞ এবং কৃষিকাজে অপরিপক্ক হওয়ার কারণে খাদ্য উৎপাদন কমে গেল, বেকারত্ব বৃদ্ধি পেল, অর্থনৈতিক অব্যবস্থাপনা এবং আন্তর্জাতিক নিষেধাজ্ঞা দেশটিকে বিশৃঙ্খলায় নিমজ্জিত করল।
এই সমস্যা মোকাবেলায় আর্থিক ব্যয় সামাল দিতে সরকার টাকা ছাপাতে শুরু করলো, যেন অর্থনীতি আবার স্বাভাবিক হয়ে ওঠে। এভাবে ইচ্ছে মতো টাকা ছাপানো অতিরিক্ত মুদ্রাস্ফীতির জন্ম দিল, ফলে ভয়ঙ্করভাবে মূল্যবৃদ্ধি পেল। 2008 সালের দিকে জিম্বাবুয়ের অতিরিক্ত মুদ্রাস্ফীতির হার প্রতি বছর অবিশ্বাস্যভাবে 89.7 সেক্সটিলিয়ন শতাংশে পৌঁছে যায়। তা হলো 89.7 এর পর 20টা শূন্য। জিম্বাবুয়ের টাকা বাস্তবিকভাবে মূল্যহীন হয়ে পড়ে এবং লোকদের নিত্যনৈমিত্তিক পণ্য যেমন ডিম কিনতে গাড়ি ভর্তি টাকা বহন করার দরকার পড়ে। ঘন্টা বা দিনের মধ্যে মূল্য দ্বিগুণ হতে থাকে। নাম্বার 3, ভেনিজুয়েলা 2016। ভেনিজুয়েলা খনিজ তেলে সমৃদ্ধ একটি দেশ, এমনকি সৌদি আরবের চাইতেও সমৃদ্ধ। তেল সমৃদ্ধ দেশ হওয়ার কারণে তারা তেলের উপর অনেকটা নির্ভরশীল হয়ে পড়ে। 2008 সালের পূর্বে যখন তেলের দাম ছিল অনেক বেশি, তখন ভেনিজুয়েলা ছিল ধনী দেশ। তারা প্রচুর পরিমাণে তেল বিক্রি করে মুনাফা অর্জন করে। যা হোক, এসব টাকা খরচ করে তাদের শিল্পোন্নয়ন না করে ভেনিজুয়েলা তার জনগণকে অনেক বেশি ভর্তুকি প্রদান করে। ওই সময় ভেনিজুয়েলার সমাজতান্ত্রিক সরকার যারা দেশের সব ইন্ডাস্ট্রির কর্তৃত্ব নিয়ে নেয়, তারা অর্থনীতিকে নিয়ন্ত্রণ করতে শুরু করে এবং প্রাইভেট কোম্পানিকে কোনো সুযোগ প্রদান করে না। অনেক বেশি ভর্তুকি প্রদান করা হয় এবং পণ্যের মূল্য খুবই সস্তা হয়ে যায়। সব কিছু ঠিকঠাক মনে হয়, কিন্তু 2008 সালের পরে তেলের মূল্য ভীষণভাবে কমে যেতে শুরু করে। ভেনিজুয়েলা তেলের উপর অতিমাত্রায় নির্ভরশীল হওয়ার কারণে বড় ধরনের ধাক্কা খায় ও অর্থনৈতিক অস্থিতিশীলতা দেখা দেয়। এটা আরও খারাপ হয় অতিরিক্ত দুর্নীতি, প্রাইভেট ব্যবসার অনুপস্থিতির কারণে কম উপার্জন কর ও অর্থনৈতিক অব্যবস্থাপনায়। সমাজতান্ত্রিক সরকার হওয়ার কারণে চাইলেই ভর্তুকি হ্রাস বা বন্ধ করে দিতে পারছিল না, ফলে তারা ভর্তুকি প্রদান চালিয়ে যেতেই থাকে অধিক পরিমাণে টাকা ছাপিয়ে। এই অতিরিক্ত টাকা ছাপানো অতিরিক্ত মুদ্রাস্ফীতির জন্ম দেয়, যেখানে পণ্যের দাম হু হু করে বাড়তে থাকে। ভেনিজুয়েলার মুদ্রা মূল্যহীন হয়ে পড়ে, যেহেতু লোকেরা টাকা দিয়ে কিছু কিনতে পারছিল না, তারা এটি রাস্তায় ছুঁড়ে ফেলতে থাকে। এই উদাহরণগুলো অতিরিক্ত টাকা ছাপানোর ভয়ঙ্কর পরিণতি তুলে ধরে, এমনকি তেল সমৃদ্ধ দেশের বেলায়ও। প্রকৃতপক্ষে শুধুমাত্র এই তিন দেশই তাদের অর্থনৈতিক সমস্যা মোকাবেলায় অধিক মুদ্রা ছাপিয়ে অত্যাধিক মুদ্রাস্ফীতির কবলে পড়েনি। অন্যান্য দেশ যেমন হাঙ্গেরি এবং যুগোস্লাভিয়াও একই পরিণতির শিকার হয়। এসব ঘটনা থেকে আমরা এই শিক্ষা পাই যে দারিদ্রতা ও অর্থনৈতিক সমস্যা মোকাবেলায় ইচ্ছে মতো টাকা ছাপানো একটি সহজ সমাধান মনে হলেও এটা ভালো চাইতে মন্দই বেশি করে। মূল বিষয় হলো উৎপাদন বৃদ্ধি না করে শুধু অতিরিক্ত টাকা ছাপানো পণ্যের মূল্যকে আরও ব্যয়বহুল করে তোলে। তাহলে লোকেরা টাকা কেন চায়? কারণ তারা তাদের প্রয়োজনীয় জিনিস ক্রয়ে টাকার ব্যবহার করে থাকে। তাহলে বাজারে যদি এক টুকরো পাউরুটি থাকে অথবা মোটেই না থাকে, তবে তোমার কোটি কোটি টাকা থাকার যৌক্তিকতা কোথায়?
দিন শেষে তুমি টাকা খেতে পারবে না, সুতরাং টাকা হয়ে যাবে মূল্যহীন। এখন তুমি হয়তো ভাবতে পারো, সরকার কি শুধুমাত্র বৈদেশিক ঋণ পরিশোধ করতে টাকা ছাপাতে পারে না? যখন কোনো দেশ অনেক বেশি টাকা ছাপায়, এটি অন্য দেশের নজরে চলে আসে বিভিন্ন অর্থনৈতিক প্রতিবেদন, মুদ্রাবাজার এবং মুদ্রাস্ফীতি সূচকের মাধ্যমে। এমনকি যদি নতুন টাকা শুধু বৈদেশিক ঋণের জন্য ব্যয় হয়, তবুও এটা টাকার মোট যোগানকে বাড়িয়ে দেবে। এটা মুদ্রাকে মূল্যহীন করে তুলবে এবং বৈদেশিক ঋণদাতার চোখে কম গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে। বৈদেশিক ঋণদাতা সংস্থা মূল্য হ্রাস পাওয়া টাকা গ্রহণ করে না, কারণ এটা তাদের প্রাপ্ত পরিশোধিত ঋণের মান কমিয়ে দেয়। তারা এই টাকাকে খেলনা টাকা বলে গণ্য করে। কোনো দেশের টাকার প্রতি অন্য দেশের অনাস্থা দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা এবং সুনামকে খর্ব করে। সুতরাং সঠিক সমাধান কোনটি? আসলে সরকারের উচিত মান বৃদ্ধির দিকে নজর দেওয়া, অর্থাৎ শিক্ষাক্ষেত্রে বিনিয়োগ, স্থাপনা তৈরি, প্রযুক্তিকে সহায়তা প্রদান, ব্যবসা বৃদ্ধিতে সহায়তা, সম্পদের সঠিক ব্যবস্থাপনা এবং অর্থনীতিকে দক্ষতার সাথে পরিচালনা করা। যদি চাহিদা বৃদ্ধির সাথে যোগান বৃদ্ধি পায়, তাহলে মূল্যে ভারসাম্য বিরাজ করবে। সরকার যখন ব্যবসাকে উৎপাদনে সহায়তা করবে, ব্যবসা তখন আরও লোক নিয়োগ দেবে, যা চাকরির দুয়ার খুলে দেবে এবং পণ্য সর্বত্র সঠিক অনুপাতে বিরাজ করবে। লোকেরা যারা এসব চাকরি পাবে, তারা সহজেই পণ্য কেনায় সক্ষম হবে। যেহেতু তারা টাকা উপার্জন করতে কঠোর পরিশ্রম করবে, তারা এটাকে যথাযথভাবে মূল্যায়ন করবে এবং টাকা খরচের ক্ষেত্রে সদাচারী হবে। এটা অর্থের অপচয় রোধ করবে এবং চাহিদাকে ভারসাম্যপূর্ণ রাখবে এবং বিক্রেতারা অধিক চাহিদা থাকা সত্ত্বেও পণ্যের দাম বাড়াতে পারবে না, কারণ সর্বত্র পণ্য বিরাজ করছে এবং বিক্রেতাদের মাঝে পণ্য বিক্রির এক ভারসাম্যপূর্ণ প্রতিযোগিতা চলছে। এতে জনগণ সুখী থাকবে এবং দেশ সমৃদ্ধ হবে। জাপান বা দক্ষিণ কোরিয়ার মতো কিছু সফল দেশ ঠিক এই কাজটিই করেছে।